নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন তত্ত্ব ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরছি। নিজেদের কুণ্ডলীকে মিলান, নিজের বাস্তু সম্পর্কে জানুন, নিজের হাতকে মিলান, ভাগ্যকে পরিবর্তন করুন। জ্যোতিষ শাস্ত্রে ভাগ্য পরিবর্তন করা যায় নিজের চেষ্টায়। ঈশ্বর দিয়েছে পঞ্চাশ, পঞ্চাশ আপনার খেটে বুদ্ধি করে তুলতে হবে, সঠিক রাস্তায় চলে। শনি আর কিছুদিন পরে মীন রাশিতে প্রবেশ করবে। একশো একসাথে তিন চারটে গ্রহ একত্রে থাকলে বিভিন্ন রাশির ওপরে একটা প্রভাব পড়বে নেগেটিভ। সাবধানে থাকবেন। পঁচিশ সালটা মঙ্গলের বছর, বারবার বলছি। সম্পত্তি নিয়ে গণ্ডগোল, মাঙ্গলিক দোষ যাতে তাদের বিশেষ করে ডিভোর্সের ভয়, অশান্তি লেগেই যায়। তার সম্বন্ধে কিছু প্রতিকার আমি প্রতিটা ভিডিও দিয়ে থাকি, করুন। আজ একটি বিষয়, আপনার জন্মছকে দেখুন দুইটে বিয়ে কেন হয়, বা বিবাহ জীবনে সুখ শান্তি, বা বিবাহ জীবন কেমন কাটবে, বা দাম্পত্য জীবন কেমন কাটবে, সেই সম্পর্কে নিজের ছকটাকে দেখুন। আপনার লগ্ন যাই হোক, সেখান থেকে ফার্স্ট হাউস এক। তাহলে আমি ফার্স্ট মেষের একটা লগ্ন দেখাচ্ছি, মেষ লগ্ন। লগ্নের সপ্তম তুলারাশি ঘর ধরো, যে কোনো লগ্ন হলে আপনার সপ্তম ঘরের স্বামী এবং লগ্নের স্বামী একত্রে যদি লগ্নে থাকে বা সপ্তমে বসে, দুইটি বিয়ে হয়ে থাকে। স্ত্রী বা স্বামী, অনেক নারীদের ক্ষেত্রে দুটো বিয়ে হয়, পুরুষদের দুটো স্ত্রী আছে। এই ধরনের স্ত্রী ও নারীর ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দুটো স্ত্রী থাকেই। লগ্নে সপ্তম ঘর, লগ্ন থেকে সপ্তম ঘর মঙ্গল ও শুক্র আছে। আর আপনার লগ্ন যেখানে হোক, সেই লগ্নের সপ্তম ঘরের স্বামী বা লগ্নের স্বামী লগ্নে আছে, একত্রে দুইটি গ্রহ বা সপ্তমে আছে, আপনার দুইটি বিয়ে হবে, দুটো স্ত্রী থাকবে। যা পুরুষদের ক্ষেত্রে এটাই মেলানো হয়েছে, দুইটি স্ত্রী তার আছে। এই ধরো লগ্ন, অনেকে স্বামী বললে বুঝবে না, এই লগ্নে লগ্নে মঙ্গল আছে আর শুক্র আছে, বা এই লগ্নের সপ্তম ঘর এখানে শুক্র বা মঙ্গল, বা আপনার লগ্ন যাই হোক, সেই গ্রহের সেই সপ্তমের স্বামী লগ্নের স্বামী একত্রে সপ্তম ঘরে বসা বা প্লাস লগ্নেতে বসা, দুইটে বিয়ে দুটো স্ত্রী অবশ্যই তার জীবনে থাকবেই। যাই হোক, ওটা একটা দেখালাম। এবার দেখুন, ধরো এখানে একটা লগ্ন, এটা হলো ধনু লগ্ন, বৃশ্চিক লগ্ন। তাই এই লগ্ন থেকে গুনে যান, ফার্স্ট হাউস এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সপ্তম ঘরে মঙ্গল ও কেতু যুক্ত, এটা হলো বিষের ঘর, সেখানে মঙ্গল আছে কেতু আছে। অনেকের ক্ষেত্রে লগ্নের স্বামী সপ্তমের স্বামী দ্বিতীয় স্বামী বললে অনেকে বুঝবে, যারা জ্যোতিষ সম্পর্কে জানে তারা বুঝবে। সাধারণ মানুষ বোঝার জন্যে ধনুরাশির ঘর থেকে দেখাচ্ছি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সপ্তম ঘরটা, সাত নম্বর ঘরটা, এখানে মঙ্গল ও কেতু যুক্ত আছে। বিবাহ জীবনের সমস্যা, ঘাত প্রতিঘাত, অশান্তি লেগেই থাকবে। এবার দেখুন এখানে লগ্ন আছে, ধরো কর্কট লগ্ন, তাহলে এখান থেকে ফার্স্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘরে দেখো শুক্র চন্দ্র, আপনার লগ্ন যেখানে হোক ফার্স্ট হাউস, সেখান থেকে এক ধরে সপ্তম ঘর সাত নম্বর ঘর গুনে যান, শুক্র বা চন্দ্র আছে, সৌন্দর্য স্ত্রী লাভ, নারীদের ক্ষেত্রে বলছি সৌন্দর্য স্বামী লাভ, পুরুষদের ক্ষেত্রে বলছি সৌন্দর্য স্ত্রী লাভ। যদি আপনার লগ্ন থেকে সপ্তমে শুক্র বা চন্দ্র থাকে, বা শুক্র থাকলে হবে চন্দ্র থাকলে হবে, বা লগ্নে শুক্র আছে সপ্তমে চন্দ্র বসে আছে, দৃষ্টি বিনিময় হচ্ছে, তার জন্য আমরা সৌন্দর্য স্বামী পাওয়ার পূরণ পূর্ণ লক্ষণ বা সৌন্দর্য স্ত্রী পাওয়ার পূর্ণ লক্ষণ লগ্নের সপ্তমে চন্দ্র বা লগ্নের চন্দ্র সপ্তমে শুক্র বা একত্রে বসে আছে, আপনার সৌন্দর্য জীবন প্রভাবিত হবে, মানে দাম্পত্য জীবন সৌন্দর্য সুপ্রভাবিত চলবে। এবার দেখুন, ধরা যাক এখানে একটা লগ্ন আছে, তাহলে এটা হচ্ছে কি তোমার এই ক্ষেত্র হলো কন্যা, তাহলে এখান থেকে ফার্স্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘরে, এই লগ্ন থেকে সপ্তম ঘরে আপনার রবি বসে আছে, শনিযুক্ত হয়ে দাম্পত্য জীবনে একাধিক বিবাহ ভাঙবে, বিবাহ ভঙ্গ, বা রবি একা আছে অমিল যোগ সৃষ্টি করবে। কারণ রবি হচ্ছে কি বলা হয় রাজা, সিংহ, তার মানে সে বনের রাজা। তাহলে রবি যখন আপনার লগ্ন যেখানে হোক সেইখান থেকে সাত নম্বর ঘরে বসবে, সেই জাতকের নারী বা পুরুষ সে হলো রাজা, তার মানে তার কথা ফ্যামিলিগত শুনতে হবে, স্ত্রী হলে তার স্বামী শুনতে হবে, সে মন দিয়ে ভালোবাসবে, কিন্তু এদের কথা কেউ শোনে না, তার জন্য অমল যোগ সৃষ্টি হয়, তার কারণে বিবাহ ভঙ্গ হয় বা অশান্তি লেগে যায়। সপ্তমে রবি বলা হয় একাধিক বিবাহ যোগ। কারণটা বোঝালাম, রবি হলো রাজার মতো, তার ব্যক্তিগত তার কথা শুনতে হবে, না শুনলে এই কারণগুলো ঘটে যায়। এবার যদি লগ্নে রবি একা নয় শনিযুক্ত হয়ে আছে, আমরা লগ্ন যেখানে হোক শনি ও রবি যুক্ত হয়ে আছে, এখান থেকে দেখানো সাত নম্বরে শনি ও রবি, এখানে দেখো শনি ও রবি আপনার যদি সপ্তমে থাকে, বিবাহ জীবনে বিভেদ দেরিতে হবে বা বিবাহ জীবনে আমার সমস্যা হবে। এক নম্বর কথা বলি, আপনার লগ্ন যেখানে হোক সেই সপ্তম ঘরে যদি রাহু কেতু ও শনি থাকে, রাহু কেতু শনি এরা তিনটে পূর্ণ পাপগ্রহ বলা হয়। রাহু কেতু শনি থাকলে লগ্নের সপ্তমে একটি পাপগ্রহ থাকলে আপনার জীবনে বিষময় করে তুলবে এবং দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি হয় না, তার মধ্যে অনেক সমস্যা অশান্তি লেগেই যায়। এখন বর্তমান ডিভোর্স হওয়ার কারণ হলো দু হাজার পর থেকে যাদের জন্ম বেশিরভাগ দুই সংখ্যাটা একাধিক থাকছে, মন মানসিকতা ভালো নেই, কারণটা এইটাই। এবার লগ্নে আপনার যদি কোনো পাপগ্রহ থাকে, শনি বসে আছে, সপ্তমে দেখা যাচ্ছে মঙ্গল বসে আছে, আপনার লগ্ন শনি সপ্তমে মঙ্গল, শনি ও মঙ্গলের দৃষ্টি পূর্ণ বিনিময় সপ্তম দৃষ্টি বিনিময়ে দাম্পত্য জীবনের ঘাত প্রতিঘাত অশান্তি লেগে যায়, ধৈর্য না থাকার জন্যে ডিভোর্স, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। মঙ্গলের নেচারটা হলো কি? রাগ, তেজ, ভূমিপুত্র মঙ্গল। আর শনি হচ্ছে গিয়ে দুজন কিন্তু একটি অংশের কানেকশন আছে, শিব, মঙ্গল হল শিবের অংশ, আর সূর্যপুত্র শনি, কিন্তু শনি হলো ধীর গতি, ন্যায়ের নেতা, অত ধীর আর একটু অন্ধকার। আর মঙ্গল হলো আগুন গ্রহ, অগ্নিকারক। তার জন্যে দাম্পত্য জীবনে দৃষ্টি বিনিময়ে একত্রে থাকা সপ্তম ঘরে আমরা জীবন নেগেটিভ প্রভাব পড়বে। আর একটা জিনিস দেখুন, ধরা যাক আপনার লগ্ন, যে কোনো একটা লগ্ন, এই লগ্ন, তা লগ্নের স্বামী যদি অষ্টম ঘরে বসে, ধরো এটা একটা লগ্ন, তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আট নম্বর ঘরটায় আপনার লগ্নের স্বামী বসেছে। আর এই লগ্নের স্বামী এক দুই তিন চার পাঁচ ছ নম্বর ঘরে বসেছে, ছয় আট। আচ্ছা এবার দেখো এই লগ্নের স্বামী আট নয় দশ এগারো বারো নম্বর ঘরে বসেছে। লগ্নের স্বামী যে হবে সেই ছয় আট ও বারো নম্বর ঘর, মানে দ্বাদশ ঘর, ছয় আট বারো হবে বেশি বসে, আপনার বিবাহ জীবনে সমস্যা আসতে বাধ্য হবে। এবার লগ্নের স্বামী যে কেউ হতে পারে, লগ্নের স্বামী যে, ধরা যাক লগ্নের স্বামী আমরা আছে শুক্র, বা আমি এখান থেকে দেখাচ্ছি এটা শনি হবে, এটা মকরের ঘর, তাহলে শনি লগ্নের স্বামী আপনার ছ নম্বরে, আট নম্বরে, বারো নম্বরে বসে আছে, আপনার জীবনে বিবাহ জীবনে সমস্যা আসতে বাধ্য হবে, বা প্রেম করে বিয়ে হয়ে সমস্যা হবে, প্রেম ভঙ্গ সৃষ্টি হবে। লগ্নের সপ্তমের স্বামী, আপনার লগ্ন যাই হোক, সেই সপ্তমের স্বামী যে গ্রহ, সে যদি ছয় আট বারো ভাবে বসে, দাম্পত্য জীবনে সমস্যা লাগবেই, অবশ্যই লাগবে। লগ্নের সপ্তমের স্বামী ছয় আট বারো ভাবে বসলে, বা লগ্নের সপ্তম ঘরের স্বামী অষ্টমে চলে গেছে আর অষ্টমের স্বামী সপ্তমে এসছে, ধরা যাক আপনার লগ্ন এটাই, তাহলে এখানকার স্বামী হলো শনি, সেই শনি অষ্টম ঘরে গেছে আর অষ্টমের স্বামী যে এখানে সপ্তমে চলে এসছে। যদিও এখানে একটা ব্যাপার আছে, প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে হয় না, এখানে এটা মকরের ঘর, এই শনি কিন্তু দুটো আধিপত্য করে, মকর ও কুম্ভ, কিন্তু ওগুলো অন্য লগ্ন থেকে ধরতে হবে। যে ধরা যাক ধনু লগ্ন, ধনু লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র, লগ্নের সপ্তম ঘর হচ্ছে কি শুক্র, এই শুক্র এখন অষ্টম ঘরে চলে এসেছে আর অষ্টমের স্বামী সপ্তমে গেছে। আপনার লগ্ন যেখানে হোক সপ্তমের স্বামী অষ্টমে, অষ্টমে সপ্তমে আসলে আপনার জীবনে, দাম্পত্য জীবনে ঘাত প্রতিঘাত বা এর থেকে আপনার কিছুটা বৈধ অভিযোগ আসার প্রবল লক্ষণ থাকে। লগ্নের স্বামী যদি ষষ্ঠ ঘরে বসে, দ্বাদশ ঘরে বসে, আর লগ্নের সপ্তমের স্বামী অষ্টমে, অষ্টম স্বামী সপ্তমে বসলে আপনার জীবনে ভয়ঙ্কর বিপদ আসার লক্ষণ আছে।
এবার ভালো হওয়ার লক্ষণ আছে, খারাপ হওয়ার লক্ষণ আছে অনেকের। আমি প্রত্যেক ক্ষেত্রে বলছি, বেশিরভাগ নেগেটিভ কাটানোর জন্যে নিজের ভাগ্যকে ঈশ্বর পঞ্চাশ দিয়ে পঞ্চাশকে তৈরি করুন। ধৈর্য, নিজের বাড়ির পরিবেশকে সুস্থ রাখার জন্য নিজের ধৈর্য রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, ভালো একটা প্রতিকার দিচ্ছি, করবেন। যাদের জীবনে সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, দাম্পত্য জীবনে বা শ্বশুর অশান্তি লেগে আছে, শ্বশুর ও শাশুড়ির শান্তি বা নিজের ফ্যামিলিগত বনাবনি হচ্ছে না, কি করবেন? রাধা কৃষ্ণের মন্দিরে প্রতিষ্ঠ ভালো সুন্দর রাধাকৃষ্ণ সবসময় ধুমধাম পূজা আস্তিক, সেখানে লোকজনের সংগ্রাম, সেই মন্দিরে যান। সেই মন্দিরে গিয়ে সেই মন্দিরের তীর্থের মাটি নিজের বাড়িতে ঈশান কোণে এনে একটা ঘটের মধ্যে করে রেখে দিন এবং রাধাকৃষ্ণের গলাতে সাদা মালা দিয়ে মিষ্টি দিয়ে পূজা দিয়ে আসবেন। প্রত্যেকটা ম্যাক্সিমাম আপনি করবেন পূর্ণিমা তিথি ধরে শুক্লপক্ষ শুক্লপক্ষের যোগে প্রতিটা শুক্রবার করতে পারেন, বৃহস্পতিবার করতে পারেন। এই টোটকাটা করবেন। সে রাধাকৃষ্ণের গলাতে মালা পরাবেন, পূজা দেবেন, পরিক্রমা করবেন। ওই তীর্থের মাটি নিয়ে এসে, ওই মন্দিরের মাটি নিয়ে এসে নিজের বাড়ির ঈশান কোণে রাখবেন। আর শিবের জল চড়াবেন। শিবের সোমবার করে বেলপাতা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় এই জপটা করবেন, প্লাস হনুমান চল্লিশা পাঠ করবেন। আপনার জীবনে যত রকমের দাম্পত্য জীবনের নেগেটিভ আছে কাটতে বাধ্য হবে। প্রত্যেকে এইটাই করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করুন। ভালো থাকুন, নমস্কার।